রান্না করার পর যদি প্রশংসা পাওয়া হয় তাহলে আসলেই অনেক আনন্দ লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আজকে সারাদিন কি কি করলাম, কোন কাজের পর কোন কাজ করেছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম এই কয়েক মিনিটের ভিডিওতে। আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে সকাল সকাল উঠেই নাস্তা বানিয়ে ফেলেছি। আমার মেয়ে আবার আজকে বলল যে ওকে চার কোনা করে পরোটা বানিয়ে দিতে, তো আমি সেভাবেই বানিয়ে দিয়েছি ওকে চার কোনা পরোটা। তো ওকে নাস্তা খাওয়াই দেওয়া লাগতেছে, আজকে কোচিংয়ের সময় হয়ে গেছে। তো নাস্তা খাওয়াই দেওয়ার পর ওর বাবা আজকে কোচিংয়ে নিয়ে গেছে, আজকে আমি বাঁচলাম। কোচিং থেকে আসার পর ওর বাবা আমাকে এই র্যাকটা ধুয়ে দিছে আর আমি মুছে ফেলছি। আমি আগেই বলেছি যে যেই ফ্যামিলিতে হাজব্যান্ড হেল্প করে তার স্ত্রীদেরকে, সেই ফ্যামিলির স্ত্রীরা অনেক হ্যাপি। আসলে এই কথাটা সত্যি। তো এখন আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে কচুর ডগার মানে রান্নাটা। কচুর ডগা রান্না আমি ইলিশ মাছ দিয়ে রান্না করেছি এটা। আর কচুর ডগাটা আমার কাটতে অনেক ভয় লাগে, তাই আমি আমার আব্বা আর ফাতিহার বাবাকে বলেছি আমি রান্না করে দিতে পারি ঠিকই, কিন্তু আমি এটা কাটতে পারবো না। তো আব্বা কেটে দিচ্ছে। আমার আব্বা অনেক সুন্দর করে কাটতে পারে কচুর ডগা, তো উনি কাটছে আর ওনার নাকি হাতে একটুও চুলকায় নাই বা ধরে নাই। যাই হোক, কচুর ডগা কেটে দিচ্ছে আর এরপরে আমি রান্না করব। আসলে সত্যি বলতে কি, আমি আমার লাইফে কখনো এই কচুর ডগা রান্নাও করি নাই বা ধরিও নাই। এই ফার্স্ট টাইম আমি রান্না করব। আর রান্না করার পর আমি এত প্রশংসিত হয়েছি যা বলার বাহিরে, তাই আপনাদের সাথে এই রান্নাটা আমি শেয়ার করলাম। আর এখন আমার রান্নাটা দেখেন আমি কিভাবে রান্না করেছি। আমি কচুগুলোকে এভাবে কেটে রেখেছি, অবশ্য আমি কাটি নাই, আমার বাবা কেটে দিয়েছে। এখন সবগুলোকে আমি সেদ্ধ করে নিব। অনেক কচু তো একসাথে মনে হয় না জায়গা হবে, তাই অর্ধেক অর্ধেক করে সেদ্ধ করব, যেহেতু কচু সেদ্ধ হলেই কমে যায়। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপর সেদ্ধ করব।
ঢাকনা দিয়ে দিব। আর কচুর মধ্যে এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না, আমি বারবার বলছি এক্সট্রা কোনো পানি দিবেন না, কেননা কচু থেকে অনেক পানি ওঠে, ওই পানিতেই কচুটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু নাড়াই দিব, লবণটা যাতে ভিতরেও মিশে যায়। এখনও কমে নাই, কমার পরে আমি আরও বাকি কচুগুলো দিয়ে দিব। তো বাকি কচুগুলো আমি এখন দিয়ে দিব, এগুলো একদমই কমে গেছে। তো আমি জায়গাটা বেশি ছোট নিয়ে ফেলছি, সমস্যা নাই, কমে গেলে তখন জায়গা হয়ে যাবে, একটু চাপ দিয়ে দিই। তো এই কচুর ডাঁটাগুলো সেদ্ধ হইতে হইতে আমি র্যাকটাকে বারান্দায় রেখে আসছি, কেননা র্যাকটা না শুকালে ওর বাবা আবার সেট করে দিবে না, এজন্য আগে আগেই বারান্দায় শুকাতে দিলাম। তো এখন সেদ্ধ হয়ে গেছে, আমি এটাকে ডাল ঘুটনি দিয়ে ভালো করে মিহিন করে নিব। আর পানিটা একবারে শুকায় ফেলতে হবে, তা না হলে গলা চুলকাবে। তো আমি প্রথমে শুকনা মরিচ দুই ভাগ করে নিয়েছি, এগুলোকে ভেজে নিব। তারপর পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর রসুনটা ছেঁচে দিব, কুচি করে দিব না, ছেঁচে দিলে ঘ্রাণটাও ভালো আসে আর মজা লাগে। তো আমি অল্প একটু কালো জিরা নিয়ে নিয়েছি, কালো জিরাটা মশলার সাথে ভেজে নিব। আর এই যে রসুনটা ছেঁচে নিয়েছি, রসুনটাও ভেজে নিব। কচু কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা সবজি। সামান্য একটু বাটা মশলাও দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আপনারা এটা না দিলেও পারেন। তো মশলাটা ভালো করে কষাতে হবে, আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিব।
তো আমি ইলিশ মাছের একটা পিস দিয়ে দিচ্ছি, ছোট ইলিশ। এটাকে ভালো করে ভেজে তারপর আমি কচু শাকটা দিয়ে দেব। কচু শাক না, কচু। তো আমি মাছগুলোকে এরকম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এখন আমি কচুগুলো দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে না মিশালে আপনার মশলাটা ভালোভাবে মিশবে না। আর লবণের পরিমাণটা আপনারা দেখে নেবেন। আমারটার মধ্যে আর একটু লবণ লাগবে, তো আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে নাড়াতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রাখবেন, বেশি আঁচ দিলে পুড়ে যেতে পারে, কড়ার সাথে লেগে যেতে পারে, তাই মিডিয়াম দিয়ে রাখবেন। এই পর্যায়ে আমি চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আর ঘন ঘন নাড়াতে হবে, তা না হলে কড়াইয়ের সাথে লেগে যাবে। আর এই কচুটা পানি কচু ওটা বেশি শুকনো করতে হবে, তা না হলে গলা চুলকাবে। এই পানি কচুটা অনেক সময় শুটকি চিংড়ি যেটা আছে ওটা দিয়েও রান্না করা যায়, বা ছোট ছোট চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, বা মাছের মাথা দিয়েও রান্না করা যায় ইলিশ মাছের, যে যেভাবে রান্না করে। তো এই পর্যায়ে আমি লেবু পাতা দিয়ে দিব। লেবু পাতা দিলে ঘ্রাণটা অনেক ভালো আসে আর খেতে অনেক মজা লাগে। কারেন্ট বাস্ট হয়েছে। এই পর্যায়ে সুন্দর একটা ঘ্রাণ আসছে। তো আমি একটু খেয়ে দেখি যে লবণটা ঠিক আছে কিনা আর সব কিছু ঠিক আছে কিনা। হুম, সেই স্বাদ হয়েছে। আরও পানি শুকাতে হবে, একদম শুকনো শুকনো করে ফেলবো।
তো আমার রান্না করা শেষ, একদম শুকায় ফেলছি। এখন শুধু গরম গরম ভাতের সাথে পরিবেশন করব আর খাবো। তো আমার রান্না শেষ, এখন আমি বাটিতে নিয়ে নিয়েছি। আর এখন ওর বাবার দুপুরের খাবার সময় হয়ে গিয়েছে, ওর বাবাকে আগে খাবার দিয়ে দিব। তো ফাতিহার বাবা এমনিতেই আমার রান্না অনেক পছন্দ করে, আর আজকের রান্নাটার জন্য অনেক অনেক thanks আমাকে জানাইছে। যাই হোক, রান্নার শেষে সবার প্রশংসা শুনতে আসলেই ভালো লাগে।
তো আমার ড্রেসিং টেবিলের অবস্থা একদমই খারাপ। আমি এখন এগুলোকে গুছাবো, গুছায় তারপর আমি নিজে খাওয়া দাওয়া করব। সবার খাওয়া দাওয়া অবশ্য শেষ। ওর বাবা দুপুরে খেয়ে অফিসে চলে গেছে, রায়ানকে খাওয়াই ফেলছি, ঘুম পাড়ায় ফেলছি। এখন আমি নিরিবিলি এগুলো কাজ করব।
তো আমার ড্রেসিং টেবিলের অবস্থা একেবারেই বাজে ছিল। রায়ান অনেক খেলা খেলছে, খেলার পরে এভাবে সব কিছু আওলায় রাখছে। তো বাচ্চাদেরকে এত বকাও যায় না, নিজে নিজেই গুছাই নিয়েছি। আসলে এই ফুলটা আমি রান্নাঘরেই বেশি ব্যবহার করি, এছাড়া ড্রেসিং টেবিলেই থাকে। কেননা রান্না করতে গেলে একটু সাইডে যদি ফুল থাকে তাহলে দেখতে অনেক সুন্দর লাগে। ড্রেসিং টেবিলটা ফাতিহাই বেশিরভাগ পরিষ্কার করে, এখন বেশি একটা সময় পাইতেছে না। দেখা গেল যে সকালে উঠে নিজে পড়ে, তারপরে কোচিংয়ে যায়, আবার আরবি পড়তে যায়, তো এখন একদম বিজি মানুষ হয়ে গেছে। তা আমারই বেশিরভাগ কষ্ট করা লাগে এখন। তো আমার ড্রেসিং টেবিলও গুছানো শেষ। এখন আম্মা মনে হয় কলমি শাক কুচি করছে, আম্মা কলমি শাক ভাজি করবে। আমি আজকে রান্না বান্না করেছি, অন্যান্য রান্না বান্না, আম্মা শুধু কলমি শাক ভাজি করবে। তো আমাদের দুপুরের খাবার দাবার শেষ, সবারই রান্না বান্না শেষ। তো রায়ান ওর নানা নানুর সাথে মিরপুর যাবে আমার চাচাদের বাসায়। তো আমি আম্মাকে বললাম যে তোমার একটা ছবি নেই, তুমি একটু দাঁড়াও। আম্মা হাসতেছে আর পিছনে হাঁটতেছে। যাই হোক, ওনারা বেড়াতে যাবে, আপনারাও যদি বেড়াতে যান তাহলে যান। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।